আমরা আজকে নবদ্বীপ মণ্ডল পরিক্রমা 2025-এর শুভ উদ্বোধনী অনুষ্ঠান আমরা যাচ্ছি যোগপীঠে। চৈতন্য মহাপ্রভু, জগন্নাথ মিশ্র, শচী মিশ্র, বিষ্ণুপ্রিয়া, লক্ষ্মীপ্রিয়া দেবীর আশীর্বাদ নিতে আমাদের চার আশ্রমের ভক্ত, ব্রহ্মচারী, গৃহস্থ, বানপ্রস্থ, সন্ন্যাস, শ্রীল প্রভুপাদের পিছনে পিছনে আমরা চলছি। যোগপীঠে আমরা ওখানে আশীর্বাদ নিয়ে আমাদের নবদ্বীপ মণ্ডল পরিক্রমা 8 দিনের যাত্রা শুরু করছি। আপনারা সঙ্গে থাকবেন। মহাপ্রভুর বিভিন্ন লীলাস্থলী আমরা দর্শন করব। আর আমাদের সঙ্গে আপনারাও যেখানে আছেন পরিক্রমা করতে পারবেন। আমাদের সঙ্গে আছেন পরম পূজ্য শ্রী শ্রীমৎ ভক্তি অদ্বৈত নবদ্বীপ স্বামী মহারাজ। তিনি এসেছেন আমাদের মহাপ্রভুর আদি ভিটা শ্রীহট্ট, সেই সিলেট ভূমি থেকে তিনি সেখানকার আশীর্বাদ নিয়ে এসেছেন। আর মহাপ্রভু ভূমিষ্ঠ হয়েছেন এখানে। পুরো ডাবল আশীর্বাদ, ডাবল ইঞ্জিন আমাদের সঙ্গে আছে।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা অনলাইনে যারা আছেন, আপনারাও এই পরিক্রমা অংশগ্রহণ করতে পারেন। আজকে সেই শুভ সূচনা, শুভ অধিবাস শুরু হতে যাচ্ছে, যেটা হচ্ছে শ্রীল শ্রীনিবাস আচার্য ঠাকুর, নরোত্তম দাস ঠাকুর, শ্যামানন্দ প্রভু, ঈশান ঠাকুর এর মাধ্যমে পরিক্রমা করেছিলেন। ঈশান ঠাকুর রাস্তা দেখাচ্ছিলেন প্রেমানন্দে। তারা এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমা করেছিলেন। বিশেষ করে জীব গোস্বামী পাদ ছিলেন, শ্রীমন নিত্যানন্দ প্রভু স্বয়ং এই পরিক্রমা করেছেন। পরম্পরায় শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর এই পরিক্রমা স্টার্ট করেন। ভক্তি সিদ্ধান্ত শেষ ঠাকুর পরবর্তীতে শ্রীল প্রভুপাদ নির্দেশনা দিয়ে যান এবং জিবিসি মণ্ডলী প্রথম, আমি বিশেষ করে 91-তে ছিলাম, তখন মাত্র 180 জন ভক্ত ছিল এই পরিক্রমায়।
এখন 18,000।
এখন 18,000 ভক্ত, শূন্য বেড়ে গেছে দুইটা। তো সেই জন্য সাতটি পরিক্রমা দল।
সাতটা পরিক্রমা দল।
গুরু মহারাজ বলেছেন যে আগামীতে নয়টা দল করতে হবে।
নয় দ্বীপে নয়টা।
নয়টা দ্বীপে নয়টা দলে পরিক্রমা হবে। আর এই পরিক্রমায় কি আনন্দ!